ক্রিকেট একটা এভার ইভলভিং গেম। ক্রিকেটের শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা মুহূর্তে ব্যাটিং বলুন, বোলিং বলুন, ফিল্ডিং বলুন, স্টাইল বলুন, ট্যাকটিক বলুন, ইভলভ হয়ে হয়ে আজকের অবস্থানে এসেছে। এবং তার একটা রূপ হচ্ছে ইম্প্যাক্ট সাবস্টিটিউট যে রুলটা রয়েছে, আইপিএল থেকে শুরু হয়ে বেশ কয়েকটা ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে এটিকে ব্যবহার করা হয়। কিন্তু যেটা মজার বিষয় সেটি হচ্ছে, বেশ কয়েক বছর ধরে ইম্প্যাক্ট সাবস্টিটিউট রুলটা চালু হলেও এটা নিয়ে খুব একটা পরীক্ষা নিরীক্ষা কিংবা ইভলভ করার জায়গাটা এতদিন পর্যন্ত তৈরি হয়নি। যে দল আগে ব্যাটিং করছে তারা 8 জন পর্যন্ত ব্যাটিং অপশন রাখে, অর্থাৎ ব্যাটার অথবা অলরাউন্ডার, এদেরকে মিলিয়ে 8 জন পর্যন্ত রাখেন, 3 জন বোলার রাখেন। যখন তারা আবার বোলিং করতে নামেন তখন একজন ব্যাটারকে উঠিয়ে নিয়ে সেখানে একজন বোলারকে নামিয়ে দেন। যদি আগে বোলিং করেন ঠিক একই অপশন, একজন বোলার বেশি রাখা হয়। যখন তারা ব্যাটিংয়ে নামছেন সেই মুহূর্তে একজন বোলারকে বসিয়ে দিয়ে সেখানে একজন ব্যাটারকে এক্সট্রা খেলানো হচ্ছে। এই চলছিল আজকের পর্যন্ত, অর্থাৎ গুজরাট টাইটান্স বনাম দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচ পর্যন্ত। প্রথমবারের মতো ইম্প্যাক্ট সাবস্টিটিউট যে প্রসেসটা রয়েছে সেটি নিয়ে একটা পরীক্ষা নিরীক্ষা কিংবা একটা ইভলভ করার চেষ্টা আমরা দেখতে পেলাম দিল্লি ক্যাপিটালসের মাধ্যমে। এবং দিল্লি ক্যাপিটালসের এই যে প্রচেষ্টাটা, এই প্রচেষ্টাটা হয়তোবা এখন থেকে আমরা নিয়মিত দেখতে পাবো এবং এ ধরনের আরও ভিন্ন ভিন্ন হয়তোবা এখন থেকে পরিকল্পনা কিংবা হচ্ছে পদ্ধতি, ট্যাকটিক, সেগুলো কোচরা, খেলোয়াড়রা সেগুলো সামনে নিয়ে আসবেন। কি বিষয়টা নতুন করে করলো দিল্লি ক্যাপিটালস সেটা একটু ব্যাখ্যা করার চেষ্টা করি, যেটি আসলে ইম্প্যাক্ট সাবস্টিটিউটের যে ধারণাটা সেটা অনেকাংশে পরিবর্তন করে ফেলতে পারে। যে কথাটি বলছিলাম সেটি বোঝার জন্য দিল্লি ক্যাপিটালসের গত ম্যাচ এবং আজকের ম্যাচের যে প্লেইং এক্সাই একাদশ সেটিকে একটু খেয়াল করতে হবে। আপনি যদি গত ম্যাচের প্লেইং এক্সাই দেখেন দিল্লি ক্যাপিটালসের, তারা সেই ম্যাচেও আগে ব্যাটিং করেছে, 8 জন ব্যাটিং অপশন তারা রেখেছেন, অর্থাৎ 8 নম্বরে ছিলেন ভিবরাজ নিগাম। শুরু হয়েছে জ্যাক ফ্রেজার ম্যাকগার্কের সাথে অভিষেক পোরেলকে দিয়ে, তারপরে করুণ নায়ার, তারপরে KL Rahul, Axar Patel, Tristan Stubbs, Ashutosh Sharma, then হচ্ছেন ভিবরাজ নিগাম 8 নম্বরে। আজকে যখন দিল্লি আগে ব্যাটিং করছে, এই ঘটনা যেটির কথা বলছি এটি আসলে প্রত্যেকটা দলের ক্ষেত্রে প্রযোজ্য। সেটি গুজরাট টাইটান্সের জন্য প্রযোজ্য, কলকাতা নাইট রাইডার্সের জন্য প্রযোজ্য, চেন্নাই সুপার কিংসের জন্য প্রযোজ্য। যারাই আগে ব্যাটিং করেন না কেন তারা এইভাবেই একাদশটাকে সাজান, 8 নম্বর পর্যন্ত তারা ব্যাটিং অপশন রাখেন, অলরাউন্ডার রাখেন। আজকে দিল্লি যেটি করেছে সেটি হচ্ছে তারা একজন ব্যাটার কমিয়ে ফেলছে, আগে ব্যাটিং করছে তার মধ্যে তারা একজন ব্যাটার কমিয়ে ফেলেছে। তারা 7 জন ব্যাটারকে নিয়ে আপনার একাদশকে সাজিয়েছে যখন তারা আগে ব্যাটিং করছেন। অর্থাৎ ভিবরাজ নিগাম গত ম্যাচে 8 নম্বরে স্লটেড হলেও আজকে তিনি 7 নম্বরে স্লটেড এবং 7 নম্বরে তিনি ব্যাটিং করতে নেমেছেন। এই জিনিসটা, এই সূক্ষ্ম একটা পরিবর্তনকে বলছি, এটি ইম্প্যাক্ট সাবস্টিটিউটের যে রুল এবং সেটার যে ট্যাকটিক, সেই ট্যাকটিককে পরিবর্তন করে ফেলতে পারে। কিভাবে সেটি খেয়াল করুন। যে ঘটনাটি আজকে ঘটেছে এটার আরও এক্সপ্লানেশন হতে পারে, এক্সপানশন হতে পারে। জায়গাটি হচ্ছে 7 জন ব্যাটার নিয়ে দিল্লি নামার পরও প্রথমে ব্যাটিং করতে, তার মানে তার বোলিং লাইন আপকে তারা কম্প্যাক্ট করে নেমেছে। তার বোলিং লাইন আপে এই একাদশ নিয়ে তারা যদি আবার বোলিং করতে যান তাহলে আলাদা কোনো পরিবর্তন ঘটবে না। গত ম্যাচের আপনি যদি দিল্লি যখন বোলিং করেছে তখন যে তাদের প্লেয়িং এক্সাই ছিল সেটিকে খেয়াল করেন, আজকের যে বোলিং অপশনগুলো এই মুহূর্তে প্রথম অবস্থায় রয়েছে, গত ম্যাচে সেগুলো দ্বিতীয় অবস্থা ছিল। ইম্প্যাক্ট সাবস্টিটিউটকে এনগেজ করার পরে তাদের সেই অবস্থানটি ছিল। তার মানে বোলিং অপশনে কোনো ধরনের দিল্লি পরিবর্তন করেনি। যেটি করেছে সেটি হচ্ছে একজন ব্যাটার কমিয়েছে। এখন ব্যাটার কমানোতে আগে ব্যাটিং করলে সমস্যা নেই কোনো। কেন সমস্যা নেই? কারণটি হচ্ছে আপনি তো ইম্প্যাক্ট সাবস্টিটিউট নিতেই পারেন। এবার আপনি হচ্ছে পরিস্থিতির উপর নির্ভর করে ইম্প্যাক্ট সাবস্টিটিউটকে নিতে পারছেন। আগে যেটি ঘটতো সেটা হচ্ছে আপনি ফিক্স করে ফেলেছিলেন যে 8 জন ব্যাটার নিব, সেখান থেকে একজন ব্যাটারকে সরিয়ে দিয়ে একজন বোলারকে নিয়ে আসবো। এবার যেটি করলেন সেটি হচ্ছে আপনি যখন 7 জন ব্যাটারকে নিয়ে নামছেন খেলতে, তখন আপনার পরিস্থিতি যদি দাবি করে যে আপনাকে আরও একজন ব্যাটার লাগবে, তাহলে আপনি একজন ব্যাটারকে বসিয়ে আপনি আরেকজন ব্যাটারকে নামিয়ে দিতে পারেন, যেটি আজকে দিল্লি করেছে। কিংবা দিল্লির যদি অর্থাৎ মানে অভিষেক পোরেলের বদলে ডনোভান পেরেইরা ব্যাটিং করতে নেমেছেন, দিল্লির যেহেতু শেষ পর্যায়ে গিয়েও ব্যাটারকে দরকার হয়েছিল, কিন্তু সেটি যদি না দরকার হতো দিল্লির, যদি একটা মনে করেন 2 উইকেট 3 উইকেট চলে গেছে এবং দিল্লি বড় একটা স্কোর করে ফেলেছে, তাহলে দিল্লির জন্য একটা এক্সট্রা অ্যাডভান্টেজ তৈরি হয়ে দাঁড়াতো এই একাদশটা। এবার একজন ব্যাটার কমিয়ে একজন বোলার এক্সট্রা নামাতে পারতো। তার মানে যেটি দাঁড়াতো সেটি হচ্ছে গত ম্যাচে দিল্লি ইম্প্যাক্ট সাবস্টিটিউট প্লেয়ারকে ইন্ট্রোডিউস করার পরে যেই বোলাররা ছিলেন সেই বোলাররা তো থাকতেনই, আজকের ম্যাচেও তারা রয়েছেন। সেই জায়গায় যখন একজন ব্যাটার কমিয়ে বা ব্যাটারকে তুলে নিয়ে একজন বোলারকে নামাতেন, তার মানে বোলার আরও একজন বেড়ে যেত। যদি মানে ফর এক্সাম্পল আমরা যদি ধরে নেই যে ভিপরাজ নিগাম আজকে আউট হলেন না ওই মুহূর্তে, তিনি গিয়ে হয়তো বা 18তম ওভার শেষের দিকে বা 19তম ওভারে গিয়ে আউট হলেন, তাহলে আর একজন ব্যাটারকে ইন্ট্রোডিউস করতো না দিল্লী ক্যাপিটালস। তারা যেটি করতেন সেটি হচ্ছে দুষ্মন্ত চামিরাকে খেলিয়ে দিতেন। এবার খেয়াল করুন যে দুষ্মন্ত চামিরা একজন এক্সট্রা বোলার হিসেবে চলে আসতো। আগে দিল্লির মূল বোলার ছিল বা এখন পর্যন্ত এই ম্যাচে দিল্লির মূল বোলার 5 জন, কিন্তু তাদের ওই ব্যাটার যদি ফেল না করতেন, ভিপরাজ নিগাম যদি ফেল না করতেন, সেক্ষেত্রে তারা 6 জন বোলার নিয়ে একটা ম্যাচ খেলতে নামতো। এটা তাদের একটা এক্সট্রা অ্যাডভান্টেজ প্রোভাইড করতো। এই যে পরিকল্পনাটা, এই পরিকল্পনাটা নতুন পরিকল্পনা, এটা এর আগ পর্যন্ত আমরা আসলে ইম্প্যাক্ট সাবস্টিটিউটের ক্ষেত্রে দেখতে পাইনি। খুব অর্থোডক্স ট্রেডিশনাল আমরা যে সাবস্টিটিউট প্ল্যান সেটি দেখেছি। প্রথমবারের মতো এসে দিল্লী ক্যাপিটালস সেটিকে পরিবর্তন করার চেষ্টা করলো, এবং এটা আসলে প্রথমবার হবে না, মানে একমাত্র হবে না, প্রথমবার তো ডেফিনেটলি একমাত্র হবে না, পরের ম্যাচগুলোতেও যারা আগে ব্যাটিং করবে সেখান থেকে আমরা এই ধরনের প্রসেসগুলো সামনেও দেখতে পাবো। বাকি দলগুলো এভাবে পরিকল্পনা করা শুরু করবে এবং এটি করার ক্ষেত্রে দুটো ঘটনা ঘটবে। এক নম্বর তো আপনি বোলিংয়ে এক্সট্রা ডেপথ পাবেন ডেফিনেটলি। দুই নম্বর জিনিস হচ্ছে সাধারণত টি-20তে টসে জিতে ব্যাটিং করার যে প্রবণতা নাই, সেই জিনিসটা এই ধরনের ইম্প্যাক্ট সাবস্টিটিউট যেই অংশগুলোতে রয়েছে, যেই টুর্নামেন্টগুলো রয়েছে, সেখানে আমরা দেখতে পাবো যে টসে জিতে দলগুলো আগে ব্যাটিং করতে চায়, কারণ তাহলে আপনার ডিসিশন মেকিংটা ইজিয়ার। আপনি 7 জন ব্যাটার নিয়ে নামছেন, আপনি 5 জন বোলার নিয়ে নামছেন, আপনার একজন বা দুজন ডেফিনেটলি অলরাউন্ডার থাকবে। সো আপনি 7 জন ব্যাটার নিয়ে নামছেন, আপনি 5 জন বোলার নিয়ে নামছেন, এরপর আপনি ডিসিশন নিতে পারবেন সিচুয়েশনের উপরে বেস করে, আপনি একজন ব্যাটারকে এক্সট্রা খেলাতে চান নাকি আপনি একজন এক্সট্রা বোলার খেলাতে চান। সো সেই যে প্রসেসটা, সেটির সূত্রপাতটা দিল্লী ক্যাপিটালস আজকে গুজরাট টাইটান্সের বিপক্ষে শুরু করে দিল। ইম্প্যাক্ট সাবস্টিটিউট যে রুলটা রয়েছে সেখানে একটা নতুন আমরা ধরন দেখতে পেলাম, ধারা দেখতে পেলাম। এটার কন্টিনিউশন হবে, আরও ইভলভ আসবে।